আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে বেঁচে যাই আমি এই মুক্ত পরিবেশে আপনাদের সামনে এসে যখন আমি এরকম একটি পক্তি পঙ্ক্তি উচ্চারণ করবার জন্য মনস্থির করেছি ঠিক সেই মুহূর্তে আমার সামনে এসে উঠেছে অসংখ্য গুলিবিদ্ধ লাশের ছিন্ন অসংখ্য মানুষের গুণ খুনের আহাজারি আহাজার পরিবারের আহাজারি তখন আমার আবার বলতে ইচ্ছে করছে মহা পিতৃ আমি সেই দিন অবান্ত চবে মুরুপিড়িতের ক্রন্দ রোধ আকাশে বাতাসে ধনিবেনা ফেসিস আসিমান এই যে বাংলাদেশ যে বাংলাদেশের অভ্যুত হয়ে ঘটেছিল একটি সশস্ত্র সং বিপ্লবের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যা চেতনা ছিল বাংলাদেশে একটি বৈষম্যিক রাষ্ট্র থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে আমাদের অধিকার আমরা ফিরে পাব সেই বাংলাদেশকে কিভাবে এই তাবেলা ফ্যাসিস সরকার পনেরোটি বছর যেভাবে মানুষকে আসতে পৃষ্ঠে বেঁচে রেখেছিল মানুষের অধিকারগুলোকে মানুষের বেঁচে থাকার অধিকারগুলোকে সেটি আর পর অপেক্ষা রাখেন আমি এই দিকে যাব না সেটি চর্বিত চর্ম হবে কারণ আপনারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী অনেকে বলছিলেন যে আমরা যারা বাইরে থেকে কাজ করার সুযোগ হয়েছে আমি কালকেও বলেছি যে আমরা কিন্তু একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলেছি অর্থাৎ আমার ব্যক্তিগত নিরাপত্তাটা কিন্তু সেখানে হুমকির মধ্যে ছিল না যদিও আমাদের পরিবারের হুমকির মধ্যে ছিল আমি পরিবারের বিষয়টি সামনে আনতে চাই না কিন্তু আপনারা যারা প্রত্যেকে বাংলাদেশে থাকা এবং বাংলাদেশের থেকে মুক্ত মতের চর্চা করা এটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে বড় বীরত্ব এই বীরত্ব যারা দেখিয়েছে তারাই বীরশ্রেষ্ঠ আমি মনে করি এবং এই বীরত্ব দেখাতে গিয়ে যাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে তারাই হচ্ছে সবচেয়ে বড় বীরশ্রেষ্ঠ এবং তারা তাদের আজকের এই দিনে তাদের জন্য আমি মহান আল্লাহ দান করেন সেটি বাংলাদেশের পনেরো বছরের যে শাসন পনেরো বছরের যে শোষণ এটি কিন্তু একদিনে অর্জিত হয়নি এই যে অর্জন এটি একটি দীর্ঘ সংগ্রামের ফসল বাংলাদেশে অসংখ্য মানুষ গুণ হয়েছে খুন হয়েছে রাতে রাতারে তুলে নেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত একটি ভয়ের মধ্যে একটি ভীতির সংস্কৃতি চালু করা হয়েছিল প্রতিনিয়ত মানুষ এই বুঝি কোনো ফলন এই বুঝি আমাকে তুলে নিয়ে যাবে এই বুঝি হয়তো আমাকে হতে পারে এরকম একটি প্রীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিটি মানুষকে জীবনযাপন করতে হয়েছে কিন্তু সব শেষের সফলতা যেটি সেটিও আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা চোখে দেখতে হবে স্মরণ করতে হবে প্রায় হাজারো ছাত্র যাদের বিরুদ্ধে কোনো মামলা ছিল না যারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয় কেবল তারা চেয়েছিল একটি সাধারণ অধিকার এই অধিকার চাইতে দিয়ে শেখ হাসিনার যে দেখামাত্র গণীর নির্দেশ দিয়ে এক হাজারেরও বেশি ছাত্রের জীবন কেড়ে নেওয়া হয়েছে আমরা হয়তো সেখানে এখন হয়তো একটু আনন্দ উল্লাস করছি আমরা হয়তো তৃপ্তির প্রকাশ করছি কিন্তু একবার ভাবুন ওই পরিবারের কথা যে যার গেছে সে জানে সে কি হারিয়েছে এখনো সে তার মা অপেক্ষা করছে এই বুঝি তার ছেলে ফিরবে স্ত্রী হয়তো অপেক্ষা করছে তার স্বামীকে ফিরে পাবে তার অব সন্তানটিকে সে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে মিথ্যে সান্তনা মিথ্যে আশ্বাস এই পরিবারগুলো যে হারিয়েছে যে সেক্রিফাইস এটি হচ্ছে সবচেয়ে বড় স্যাক্রিফাইস এটি হচ্ছে সবচেয়ে বড় বিসর্জন আমি আজকের দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সমস্ত ছাত্রদেরকে যাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ অর্জিত হয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা হাসিনা মুক্ত বাংলাদেশ এখনো কিন্তু আমাদের যেটি অনেকে বলছিলেন আমাদের সবুজ ভাই আবদুল্লা ভাই আবদাল ভাই অনেকে বলেছেন ইলিয়াস খান যে তারা এই এই অর্জন এই আমাদের আমরা এখন যদি বলি মনে করি যে আমাদের সবকিছু অর্জিত হয়েছে সেটি কিন্তু ভাবলে চলবে না এখনো এই তারা বিভিন্ন জায়গায় তারা ঘাঁটি মেরে বসে আছে আর বসে আছে বলে শেখ হাসিনা বক্তব্য এই বক্তব্য প্রচার করার সাহস পায় যে সে নাকি খুব কাছাকাছি আছে খুব তাড়াতাড়ি চলে আসবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও তাই চায় খুব তাড়াতাড়ি আসে এবং তোমাকে জবাব মুখোমুখি বাংলাদেশের মানুষ করতে চান আমি বাংলাদেশের মানুষের সৌভাগ্য আমি বলবো যে বাংলাদেশের বর্তমান সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন একজন নব্যের বিজয় অর্থনীতিবিদ যার নামের পরিচয়ে আমরা নিজেরাও কিন্তু বিশ্বসভায় আলোকিত হয়েছে দুটি উদাহরণ দিতে পারি যখন প্রফেসর মহামুদী নোস তিনি আপনারা জানেন ইউনাইটেড নেশন তিনি একজন গ্লোবাল অ্যাম্বাসডার ছিলেন তিনি যখন আজকে তিনি এই সময়ে তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাবেন সরকার প্রধান হিসেবে কিন্তু জাতিসংঘের প্রতিটি অধিবেশনে তিনি একজন এক্সপার্ট রেসপেক্টেড মানুষ হিসেবে তিনি বহুবার অংশগ্রহণ করেছেন একটি অনুষ্ঠান থেকে আমি যখন দেখলাম যে তার এক অনুষ্ঠানে তিনি বক্তৃতা করছিলেন আমি সেখানে উপস্থিত ছিলাম আমার পাশেই ছিলেন একটু বয়স্ক দুজন ভদ্র মহিলা দুজন মানুষ একজন ভদ্র মহিলা একজন ভদ্র মহোদয় তারা প্রায় সত্তর অর্থ বয়স্ক অবশ্যই তারা শেষাক মানুষ প্রফেসর ইউনুস যখন তার বক্তৃতা রাখছিলেন তখন দেখি ওই দুইজন মানুষের চোখ দিয়ে টোল টোল করে মারি দিচ্ছে আমার মনে হচ্ছিল যে প্রফেসর ইউনুস যে বক্তৃতা রাখছেন এটি কিন্তু কান্নার কোনো বিষয় নয় মানে ওই মুহূর্তে কিন্তু তারা কাঁদছে আমি জিজ্ঞেস করলাম অনুষ্ঠান শেষে যে আপনারা কাঁদছিলেন কেন প্রফেসর বক্তৃতা করছিলেন উনি যে উই আস এই জন্য আমরা কাঁদছি যে প্রফেসর ইউনুস বক্তব্য ব্যাংকার অব দ্য তার বক্তব্য আমরা সামনে থেকে শুনতে পাচ্ছি এরকম একটা রেসপেক্টের জায়গায় সম্মানের জায়গায় আপনাদের যে আপদকালীন অভিভাবক আমি বলবো এই ট্রানজিশনের যিনি দায়িত্ব নিয়েছেন একটি বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই বিপ্লবী সরকারের যিনি প্রদান হয়েছেন তার অবস্থান সারাগ্লী কখনান্তরে শেখ হাসিনা যখন সেখানে যেত তার বিশাল মহর নিয়ে দুইশো জনের বিহর নিয়ে তো আমি বললাম যে ও ইউ ফ্রম বাংলাদেশ বলতেছে ফ্রম বাংলাদেশ ইয়েস আইন ফ্রম

তোমার পতাকা যাহারে দাও তাহারে পরিবারে দিয়ে শক্তি আপনারা যে যে দায়িত্বটুকু পেয়েছেন এই দায়িত্বটুকু কিন্তু এদেশের শ্রমিক কৃষক মেহানতি মানুষ ছাত্র জনতার একটি আমানতদারি প্রত্যেকটি উপদেষ্টা পরিষদের সদস্যকে এটি খেয়াল রাখতে হবে এই আমানতদারির খেয়াল যাতে না হয় শৈলাচারের প্রেতাক্তারা ফেসিস্টের দোষররা কোনো ধরনের আবরণে আপনাদের মধ্যে যাতে মিশে যেতে না পারে সঙ্গে স্বৈরাচারের সঙ্গে আকর্ষ করে বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা অসম্ভব সুতরাং আবার এটিও মনে রাখতে হবে যে এখানে কার অংশগ্রহণ বেশি ছিল কার অংশগ্রহণ কম ছিল এই বিভেদে না যে বাংলাদেশে এখন সবচেয়ে বড় দরকার প্রয়োজন সেটি হচ্ছে কি জাতীয় ঐক্য এই ইউনিটি ধ্বংস করবার জন্য প্রতিবেশী দেশ থেকে এই মহিলাটি বসে এবং তার দর্শকরা বসে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে আমি বাংলাদেশের বিধন্ত রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের ছাত্র জনতাকে যারা এই আন্দোলনকে মঞ্চিরে মসজুরে পৌঁছে দিয়েছে তাদের প্রতি আমি অনুরোধ করব ইউনিটিকে নষ্ট করা যাবে না এবং কোন এই সোসাইটিকে আমরা ইনক্লুসিভ সোসাইটি বলছি যে পরিবর্তন যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবিতে ছাত্ররা নেমেছে রক্ত দিয়েছে সুতরাং সেইখানে কোনো ধরনের ভেদাভেদ দ্বন্দ্ব কোনো বৈষম্য রাখা যাবে না বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হবে আমাদের আচরণগত পরিবর্তনও দরকার একটি দেশে পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি আচরণগত পরিবর্তন করতে পারবেন আপনার নিজের পরিচয়ে পরিচিত হতে হবে আমি অমুক ভাইয়ের লোক অমুক ভাই আপনাকে সালাম দিয়েছে অমুক ভাই দেখা করতে বলেছে এইসব সংস্কৃতি আমার আপনাদেরকে পেছনে ফেলে নিজের আইডেন্টি নিয়ে আমি কি এবং আমি কি করতে পারি সেটা নিয়ে সামনে যেতে হবে এবং এই যে ফুল দেওয়ার যে একটা প্রবণতা আমি আসলে কাউকে হার্ট করতে চাই না তবে এইটাও খুব ভালো লক্ষণ নয় যেই পরিবর্তনের কথা আমরা চাইছি যেই পরিবর্তনের প্রত্যাশা আমরা করছি যে আমি একটা ফুল দিয়ে আমি একটা সোশ্যাল মিডিয়াতে এটি দিয়ে দিলাম কিন্তু ভাবতে হবে এই সোশ্যাল মিডিয়াটি দেখছে আবু সাইদের মা হয়তো এই সোশ্যাল মিডিয়াটি হয়তো দেখছে প্রেসিডেন্সিয়াল মডেলের সেই অপ ছাত্রটির মা তখন তার মনের কি আকুতি হতে পারে সেটিও আপনাদেরকে বিবেচনায় রাখতে হবে সুতরাং আবেগের বসে ঝোকের বসে আমরা কিন্তু আমাদের বিবেক বলতে আমরা আমাদের এই যে সহানুভূতি সহকর্মিতা সেটাকে আমরা যাতে বিসর্জন না নিই সেটিও আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের আজকে আমি বাংলাদেশের মিডিয়ার যে অবস্থা দেখছি যে বাংলাদেশে তারা খুবই এই মুহূর্তে মনে হচ্ছে যে খুব স্বাধীনতা তারা এনজয় করেছে এবং তারা অনেকেই দেখেছি যে খুব রাতারাতি সকল মিডিয়ার কথা বলছি সবাই নয় তাদের খোলস বদলে ফেলেছে তবে আমি ভাবে নিতে চাই আমি কোন মিডিয়ার বন্ধের বিপক্ষে নই কারণ আমি মুক্তমতে করি আমি চাই প্রতিটি মিডিয়া ইলেকট্রনিক হোক অথবা প্রিন্ট হোক তারা তাদের স্বমহিমায় প্রতিষ্ঠিত হবে পেশাদারিত্বের ভিত্তিতে যে সমস্ত লুটেরা যে সমস্ত দুর্নীতিবাসদেরকে শেখ হাসিনা এই মিডিয়াগুলোর লাইসেন্স দিয়েছে এই মিডিয়াগুলোকে জনগণের মিডিয়া জনগণের মালিকানায় নিয়ে আসতে হবে এখানে জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত করতে হবে কোনো ব্যবসায়ী মুনাফা লাভের জন্যে অথবা তার কারবারি উইপেন হিসেবে এই মিডিয়াটি যাতে ব্যবহার না হয় যারা সাংবাদিক আছেন আমরা জানি আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ হতো যারা ঈদের ঈদের দিনেও একটু ভালো বাজার করতে পারতেন না তাদের সন্তানদেরকে একটা বাচ্চাদের জন্য কাপড় কিনতে পারতেন না কিন্তু তাদের নীতির সাথে নৈতিকতার সাথে আপোষ করেননি এখন চাইবে এই সমস্ত মিডিয়া মুঘলরা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে সুবিধা ডিস্ট্রিবিউট করে আপনাদেরকে কাজে বেড়ানো মনে রাখতে হবে যে নীতি নৈতিকতা দিয়ে যে করে আপনারা পনেরো বছর আপনারা কাটিয়েছেন কোন মিডিয়া মোগলের কোনো দুর্বৃত্ত কোন লুটেরার কাছে আপনারা বিবে বন্ধ করবেন না সেটি আপনাদের কাছে আমার শরীর বন্ধ এই দুনিয়া আপনি কতদিনে বাবা বাঁচবেন কিন্তু এই যে ইতিহাস রেখে যাবেন আপনার যে প্রজন্ম দেখবে যে আমার বাবা ছিল একজন সাহসী সাংবাদিক তার উত্তরাধিকার আমি কোনো ধরনের মিডিয়া দুর্বৃত্তের কাছে আমার বাবা নদী স্বীকার করেনি সেটি হচ্ছে আপনার কর্মের জায়গা সেটি হচ্ছে আপনার প্রেরণার জায়গা আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে কিন্তু এই কষ্টের সুফল কোন একজন যাতে ভোগ না করে সকলে মিলে সকলের মালিকারা প্রতিষ্ঠিত করতে হবে কারণ এই সমস্ত মিডিয়াতে আপনাদেরকে একসময় চাকরি দেয়নি আপনি আপনি বিরুদ্ধ মত পোষণ করেন বলে এখন হয়তো তারা চাইবে আপনাকে পকেটে ভরে হ্যাঁ মুশফিকুল ফজল আনসারি তো আমার লোক কাজে আমি তো সব ধরনের সুবিধা পাবো এবং খুব কাছাকাছি পৌঁছে যেতে পারব এটি যাতে না হয় সুতরাং আপনাকে এটি মনে রাখতে হবে এবং মিডিয়াগুলো